হর হর মহাদেব। বন্ধুরা, আজ 8 অগাস্ট শুক্রবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ চতুর্দশী তিথি, উত্তরাষাঢ়া নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 10 মিনিট 28 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 13 মিনিট 35 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 10টা বেজে 4 মিনিট 8 সেকেন্ড থেকে 11টা বেজে 42 মিনিট 2 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ বন্ধুরা পাশে থাকবে ও আনন্দ দেবে। অর্থনৈতিক দিক থেকে দিনটি লাভজনক হবে। বৈবাহিক সম্পর্কের জন্য দিনটি শুভ। প্রেমিকের রুট কথায় মন খারাপ হতে পারে। পুরস্কার বা স্বীকৃতি দেরিতে পেয়ে হতাশা আসতে পারে। বাড়ির বয়োজ্যেষ্ঠদের সঙ্গে সময় কাটিয়ে জীবন নিয়ে ভাবতে পারেন। স্ত্রীর একটি ছোট্ট মিথ্যাতে মন খারাপ হতে পারে, তবে তা তেমন গুরুতর নয়। প্রতিকার, প্রেমের জীবন সুখের ও আনন্দের বানাতে আপনার ওয়ালেটে একটি সাদা সিল্কের কাপড়ের টুকরো রেখে দিন। লক্ষ্য রাখবেন এটি যেন নোংরা না হয়ে যায়। বৃষ রাশি, আজ মন ভালো থাকলে স্বাস্থ্যের উন্নতি হবে, তবে অবহেলা এড়িয়ে চলা জরুরি। মায়ের দিক থেকে আর্থিক সাহায্য পেতে পারেন, মামারাও সহায়তা করতে পারেন। প্রিয়জনের সঙ্গে বিতর্ক এড়িয়ে চলুন। প্রিয় বন্ধু সারাদিন আপনাকে নিয়ে ভাববে। কাজের ক্ষেত্রে উন্নতি হবে। গুরুত্বপূর্ণ প্রকল্প শেষ করার সম্ভাবনা রয়েছে। নিজের চেহারা ও ব্যক্তিত্বে মনোযোগ দিয়ে আনন্দ পাবেন। স্ত্রীকে নিয়ে দিনটি রোমাঞ্চকর কাটাতে পারেন। মিথুন রাশি, আজ দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। নতুন আইডিয়া আর্থিক লাভ এনে দিতে পারে। তর্ক বিতর্ক দোষারোপ এড়িয়ে চলুন। বন্ধুর অভাব অনুভব করবেন। ব্যবসায়ীদের জন্য শুভ দিন। হঠাৎ কোনো সফর ফলপ্রসূ হবে। সেমিনার বা প্রদর্শনীতে অংশ নিয়ে জ্ঞান ও যোগাযোগ বাড়বে। স্ত্রী আপনার কথা মন দিয়ে শুনবে ও সময় দেবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য গণেশ বা বিষ্ণু মন্দিরে ব্রোঞ্জের প্রদীপ দান করুন। কর্কট রাশি, সতর্ক থাকুন, কেউ আপনাকে ফাঁসাতে পারে। মানসিক চাপ বাড়তে পারে। অতিরিক্ত টাকা নিরাপদ স্থানে রাখুন। পরিবারে উত্তেজনা থাকলেও প্রিয়জনের সান্ত্বনা মিলবে। ব্যবসা ও শিক্ষায় ভালো ফল পাবেন। আত্মীয় হঠাৎ বাড়িতে এসে সময় নষ্ট করতে পারে, তবে কর্মক্ষেত্রে দিনটি ইতিবাচক, ভালোভাবে কাজে লাগান। প্রতিকার, দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সিংহ রাশি, আজ আবেগে অস্থির থাকতে পারেন, তাই কথা ও আচরণে সতর্ক থাকুন। ধূমপান বা মদে টাকা নষ্ট করা এড়ান, এতে স্বাস্থ্য ও আর্থিক ক্ষতি হবে। ঘরোয়া জীবন শান্ত থাকবে। প্রেমিক বা প্রেমিকার পছন্দের প্রতি শ্রদ্ধাশীল হন। কর্মক্ষেত্রে চমকপ্রদ কিছু ঘটনা ঘটতে পারে। ধ্যান করে মানসিক শান্তি পাবেন। দাম্পত্য জীবনে অন্য কারোর হস্তক্ষেপ বিপত্তি আনতে পারে। প্রতিকার, বাহমান জলে কালো তিল, কালো ছোলা ও নারকেল নিক্ষেপ করুন। এর ফলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। কন্যা রাশি, আর স্বাস্থ্যের প্রতি বেশি গুরুত্ব দিন। সামাজিকতার থেকে তা জরুরি। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার গুরুত্ব বুঝুন। পুরনো পরিচিতদের সঙ্গে যোগাযোগের সুযোগ আসবে। প্রেমে থাকলে অন্য কিছুর দরকার পড়ে না, আজ তা অনুভব করবেন। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। অবশেষে নিজের জন্য সময় মিলবে।
জীবনসঙ্গীর ভালোবাসায় আজ আপনি আবদ্ধ থাকবেন। প্রতিকার, স্বাস্থ্যকর জীবনের জন্য মা ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। তুলা রাশি, অসুস্থতা নিয়ে বেশি চিন্তা না করে কাজে মন দিন, এতে মন ভালো থাকবে। আজ অর্থ সংকট মিটে যেতে পারে এবং লাভের সম্ভাবনা আছে। ধর্মীয় স্থান বা আত্মীয়দের বাড়ি যাওয়ার সুযোগ আসবে। তৃতীয় পক্ষের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি হতে পারে, সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে প্রভাবশালী অবস্থানে থাকবেন। সেমিনার ও প্রদর্শনী থেকে নতুন জ্ঞান ও যোগাযোগের সুযোগ পাবেন। স্ত্রীর সঙ্গে খরচ নিয়ে মতভেদ হতে পারে। প্রতিকার, ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ ও সবল শরীর অর্জন করবেন এবং শান্ত মন লাভ করবেন। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো থাকবে, খরচে নজর দিন, না হলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। বন্ধুরা প্রত্যাশার চেয়েও বেশি সাহায্য করবে। প্রিয়জনের প্রতি আপনার ভালোবাসা গভীর ও আন্তরিক হবে। নতুন কাজের দায়িত্ব একটু হতাশ করতে পারে। ঘরে ধর্মীয় বা শুভ অনুষ্ঠান হতে পারে। আজ বুঝতে পারবেন আপনার স্ত্রী আসলেই আপনার জীবনের আশীর্বাদ। প্রতিকার, কর্মজীবনে সাফল্যের জন্য সবুজ দুর্বা ঘাস, সবুজ ঘাসের কাণ্ড ও মিষ্টি তুলসী পাতা বাড়িতে রাখুন। শুকিয়ে গেলে সেগুলোর নতুন পাতা বা কাণ্ড দিয়ে প্রতিস্থাপন করুন। ধনুরাশি, ঘৃণা নয়, ইতিবাচক মনোভাব গড়ে তুলুন, কারণ ঘৃণার প্রভাব ভালোবাসার চেয়েও ক্ষতিকর। আজ ব্যবসায়ী লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের গুরুত্ব অনুভব করবেন। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সময় কাটাতে গেলে পোশাক নিয়ে সচেতন থাকুন, নইলে বিরক্তি আসতে পারে। প্রেম আজ নতুন মাত্রা পাবে। কাজের কিছু ভুলে বিরক্তি আসতে পারে, তবে সময় নষ্ট না করাই ভালো। স্ত্রীর সঙ্গে পুরনো বিষয় নিয়ে মনোমালিন্য হলেও দিন শেষে সব ঠিক হয়ে যাবে। প্রতিকার, কুকুরকে খাওয়ালে পরে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। মকর রাশি, বন্ধুদের সঙ্গে সন্ধ্যা ভালো কাটবে, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। ভাই বোনের সাহায্যে আজ আর্থিক লাভ হতে পারে, তাদের পরামর্শ নিন। সন্তানদের আচরণে কিছু অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, ধৈর্য ধরে সত্য যাচাই করুন। প্রেমে হতাশা আসতে পারে। আজ সৃজনশীল কাজের জন্য উপযুক্ত সময়, যা ভালোবাসেন তা করার সুযোগ পাবেন। সঙ্গীকে মাঝে মাঝে চমকে দিন, নইলে তিনি অবহেলিত বোধ করতে পারেন। প্রতিকার, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ খাবার থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি, উত্তেজনা কমিয়ে মানসিক শান্তি বজায় রাখুন। দিনের শেষে অর্থনৈতিক উন্নতি হতে পারে। আত্মীয় বন্ধুরা সন্ধ্যা আনন্দময় করে তুলবে। রুক্ষ ভাষা প্রেমে সমস্যা আনতে পারে, সমাধানে কথা বলুন। কাজের পদ্ধতি নিয়ে সহকর্মীরা অসন্তুষ্ট হতে পারে, তাই ফলাফল খতিয়ে দেখে পরিকল্পনা বদলানো বুদ্ধিমানের কাজ। গুরুত্বপূর্ণ বিষয়ে মন দিন। স্ত্রীর শারীরিক অসুস্থতায় যত্ন নিন। প্রতিকার, রুট প্রেমের সম্পর্কের জন্য দারিদ্র ও অভাবী লোকজনের কেশরের হালুয়া বা মিষ্টি বিতরণ করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি।
সৃজনশীল কাজে মন দিন, চাপ কমবে। আজ অজানা উৎস থেকে অর্থ আসতে পারে, যা আর্থিক সমস্যার কারণ হবে। পরিবারের সঙ্গে সময় কাটান ও ভালোবাসা প্রকাশ করুন। প্রেমের সততা বজায় রাখুন। কর্মক্ষেত্রে সবাই মনোযোগ দেবে আপনার কথায়। অবসর সময় থাকলেও প্রয়োজনীয় কাজ নাও হতে পারে। দাম্পত্য জীবনে আজ হতে পারে একটি আশ্চর্যজনক ও সুন্দর দিন। প্রতিকার, প্রেমের জীবনে সুখের প্রভাব বাড়ানোর জন্য সাধু সন্তদের সম্মান ও সেবা করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।